বাংলা গানের দেশকাল। এই আলোচনায় অংশ নেবেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ এবং সঙ্গীত সমালোচক, লেখক শ্রী স্বপন সোম, বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিল্পী এবং চিকিৎসক ডক্টর ইমতিয়াজ আহমেদ এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, বিজ্ঞানী এবং সাংস্কৃতিক কর্মী, আমাদের সকলের পরিচিত শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর পার্থ ঘোষ। আমি প্রথমে বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিল্পী, সঙ্গীত সমালোচক, লেখক, প্রাবন্ধিক শ্রী স্বপন সোমকে অনুরোধ করব বিভিন্ন সময়ে সমাজ এবং সঙ্গীত এই বিষয়ে তার সুচিন্তিত বক্তব্য রাখার জন্য। শ্রী স্বপন সোম।
শুভ সন্ধ্যা। আপনাদের সকলকে প্রীতি সম্ভাষণ জানিয়ে আমাদের ছোট আলোচনা অনুষ্ঠানটা শুরু করছি। বাংলা গানের ঐতিহ্য যেমন সুদীর্ঘ, তার বিস্তারও তেমনি। এখন সেই যতটা বিস্তৃত তার সম্পূর্ণ পরিচয় এই ছোট্ট অবসরে দেওয়া সম্ভব নয়। বাংলা গানে যে বিভিন্ন সময়ের প্রভাব পড়েছে সেই ব্যাপারে দু একটা কথা আমি নিবেদন করতে চাই। বাংলা গানের একটা সময় আমাদের দেশ পরাধীন ছিল। সেই সময় সেই পরাধীনতার থেকে মুক্তি পাবার জন্যে নানা ধরনের গান রচিত হয়েছে। তার অনেকগুলি আপনারা যথেষ্টই জানেন: রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ, রজনীকান্ত সেন। এছাড়াও অনেকেই গান রচনা করেছেন, চারণ কবি মুকুন্দ দাস, প্রমথনাথ রায়চৌধুরী, কালীপ্রসন্ন বিদ্যাবিশারদ, এরকম। সেই যে আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা, তার ছাপ বাংলা গানে পড়েছে বিভিন্নভাবে। সেটা আমাদের একটা ঐশ্বর্যের দিক। এবং কিছু পরের দিকেও এই গানটাও আপনারা মনে করতে পারবেন যে একজন আধুনিক গীতিকারের লেখা মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, এটা কৃষ্ণচন্দ্র দে গেয়েছিলেন। তখন দেশ প্রায় স্বাধীন বা স্বাধীন হয়েছে, ঠিক এই সময় গানটা গীত হয়। তো এখনও সেই স্বাধীনতার যে গানগুলি, সেগুলো এখনও আমাদের যথেষ্ট প্রাসঙ্গিক নানাভাবে।
আর একটা কথা হচ্ছে যে বিভিন্নভাবে সেই রচয়িতা তাদের মানে অনুসারে, তাদের রচনা শৈলী অনুসারে সেই গান রচনা করেছেন। আমরা আর একটা জিনিস দেখতে পেলাম, সমসময় কিভাবে রাজনীতি, সমাজ, সামাজিক অবস্থা কিভাবে গানে চলে আসতে পারে, সেটাও একটা বাংলা গানে দেশ ও কালের ব্যাপারটা আমাদের বুঝিয়ে দেয়। যেমন ধরা যাক, তিনের দশকের শেষ থেকে ফ্যাসি বিরোধী সংঘ প্রতিষ্ঠা হয়েছে, দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ চলছে, পৃথিবীর অবস্থা খুবই করুণ, রবীন্দ্রনাথকে লিখতে হচ্ছে সভ্যতার সংকট, তবু মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এই কথা বলছেন অত্যন্ত দুঃখে এবং ক্ষোভে, ক্ষোভে ঠিক নয়, দুঃখেই, এটা ভাবতেই পারেননি রবীন্দ্রনাথ এইরকম অবস্থা হতে পারে মানুষের, মানুষে মানুষে হানাহানি। সেই সময় আমাদের বাংলায় বামপন্থা আস্তে আস্তে জায়গা নিচ্ছে, অনেকের চিন্তায় আসছে, ভাবনায় আসছে। এরকম একটা সময় 1943-এ ভারতীয় গণনাট্য সংঘ তৈরি হয় এবং তার ভারতীয় কমিউনিস্ট পার্টিরই কিছুটা, কিছুটা কেন পুরোপুরি মদত বা প্রশ্রয় তার পেছনে ছিল। সেখানে অনেকে যুক্ত হলেন। আমাদের ধরুন সমস্ত আইকন সুচিত্রা মিত্র, দেবব্রত বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়, এছাড়া ছিলেন, তাদের নাম হয়তো সকলে খুব একটা জানেন না, বিনয় রায়, হেমাঙ্গ বিশ্বাস, হেমাঙ্গ বিশ্বাসের নাম বরঞ্চ অনেকে জানেন, যতীন্দ্র মৈত্র। এরা যে সমস্ত গান রচনা করলেন 1943 সালে, এমন মন্বন্তর হলো, সেই দেখে ওরা ঠিক থাকতে পারেননি। যতীন্দ্র মৈত্র, ওরা সব আড্ডা ছেড়ে বেরিয়ে পড়লেন রাস্তায়, তৈরি হলো নবজীবনের গান। সুর করলেন বটুকদাই, মানে যতীন্দ্র মৈত্রই কিছুটা, অনেকটা, আবার দেবব্রত বিশ্বাসেরও সহযোগ ছিল সেই গান। সেই সময় আরেকজন তরুণ একজন গীতিকার সুরকার উঠে আসছিলেন এবং তিনি বাংলা গানের, সত্যি কথা বলতে কি, রবীন্দ্রোত্তর বাংলা গানের শ্রেষ্ঠ কম্পোজার বললেও অত্যুক্তি হয় না। আমরা অন্যতম শ্রেষ্ঠ কম্পোজার বলবো, কিন্তু সুচিত্রা মিত্র বলতেন অন্যতম কেন বলছো, রবীন্দ্রোত্তর বাংলা গানের শ্রেষ্ঠ কম্পোজার সলিল চৌধুরী। সলিল চৌধুরীর সামনে ছিল বিনয় রায়ের মোর কায়ুর বন্ধুদের ফিরাইয়ে দে, হেমাঙ্গ বিশ্বাসের কাস্তেরারে দিও জোরে শান, যতীন্দ্র মৈত্রের নবজীবনের গান। সলিলদা নিজে থাকতেন দক্ষিণ 24 পরগনায়, সেখানে প্রায়শই বন্যা হতো, এ হতো তা হতো। সেইখান থেকে তার প্রথম গানটি রচনা করলেন দেশ ভেসেছে বানের জলে। এইভাবে তার আরও অনেক গান তৈরি হলো। আমাদের নানান মতের দলাদলি, তারপর হচ্ছে যে ও আলোর পথযাত্রী, এরম সমস্ত গান বিভিন্ন উপলক্ষে তিনি এই সমস্ত গান রচনা করলেন। এবং তিনি শুধু যে বিষয়ের প্রতি সবচেয়ে বলার যেটা বিষয়, যে সলিল চৌধুরী শুধু একটা বিষয় বলার জন্যেই মানে তিনি ব্যস্ত ছিলেন না, বা ওইটাই তার শুধু যে একটা গানকে তিনি সম্পূর্ণভাবে দেখতেন এবং সেই কম্পোজিশনটা কী হবে মানে তার আঙ্গিক নিয়েও তিনি ভাবনা চিন্তা করতেন, এবং তার সুর শুনলেই বুঝতে পারবেন যে তিনি আঙ্গিক নিয়ে কতটা চিন্তা করতেন। ও আলোর পথযাত্রী ধরুন, যে আমি দু একটা উদাহরণ দিচ্ছি, তারপরেই ও আলোর পথযাত্রী ধরুন আরম্ভ হচ্ছে ঢিমেলয় আরম্ভ হচ্ছে, তারপর যেই আসছে আহ্বান শোনো আহ্বান, এই যে মাঝখানের যে অংশটা, সেইখানে গানের ছন্দ পাল্টে যাচ্ছে, সুরের ঝোঁক পাল্টে যাচ্ছে, সবটাই পাল্টে যাচ্ছে। একটা ক্লান্তি, একটা প্রথমের দিকে যেন একটা ক্লান্তি ছিল, সেটাই পরে পরিণত হচ্ছে একটা প্রতিজ্ঞায়। কিন্তু সেই সলিল চৌধুরী যখন কোনো এক গায়ের বধূ তৈরি করলেন, কোনো এক গায়ের বধূ বাংলা আধুনিক গানের একটা দিক বদল ঘটিয়ে দিয়েছিল। তো সেই কোনো এক গায়ের বধূ যখন করলেন, একজন প্রান্তিক কৃষক বধূর সমাধি, মানে আশা স্বপনের সমাধি, ভারতীয় গণনাট্য সংঘের বা কমিউনিস্ট পার্টির সেই ব্যাপারটা পছন্দ হলো না। বললেনও সলিল চৌধুরীকে যে এটা কেন হবে, কেন আশা স্বপনের সমাধি কেন দেখাতে হবে? কিন্তু সলিল চৌধুরীর মতে ছিল যে জীবন একটা সমস্ত একটা টোটাল ব্যাপার, তাকে সব দিক থেকেই ধরতে হবে। এই গানটা যদি শেষকালে আমাকে জাগতে হবে, করতে হবে, তা করতে হবে, এইরকম ব্যাপার যদি একটা বলা হতো, একটা স্লোগান ধর্মী গানের দিকে সলিল চৌধুরীর ব্যাপারটা ছিল না। উনি সৃষ্টি করতে চেয়েছিলেন, সেই সৃষ্টি করেছিলেন, তারপর তো অন্যদিকে গেছে। এবং আর একটা কথা আমি বলে শেষ করব, কিন্তু এই প্রতিবাদ যে প্রতিরোধের গান, এই প্রতিবাদ প্রতিরোধের গানের পাশেই কিন্তু প্রেমের গান, ভালোবাসার গান তৈরি হয়েছে বিভিন্নভাবে, সেটাই বেশি, এটা ঠিকই কথা। আমাদের বাংলা গানে প্রেম বা ভালোবাসার গানের ব্যাপারটাই বেশি এসছে বিভিন্ন সময়, কিন্তু অন্যান্য বিষয়ে গান আমরা বিভিন্ন সময় পেয়েছি, এটা আমাদের বলতেই হবে। দেশ এবং কালের নানা চিহ্ন এই বাংলা গানে রয়ে গেছে। এটা আর এটাই আমার বলার কথা যে দেশকালের যে বিভিন্ন যে চিহ্ন সময় বাংলা গানে রেখেছে। বাংলা গান শুধুই যে একেবারে প্রেমে ভালোবাসার মধ্যে ছিল তা নয়, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রচয়িতা তাদের সমসময়ের চিহ্ন এঁকে গেছেন বাংলা গানে। এইটুকুই আমার বলার কথা।
ধন্যবাদ স্বপনদা, বিষয়টা এত বিস্তৃত কিন্তু অল্প সময়ের মধ্যে এটা তুলে ধরার জন্য। আমি এরপর অধ্যাপক ডক্টর পার্থ ঘোষকে অনুরোধ করব তার অনুভূতির কথা বাংলা গান নিয়ে আমাদের সামনে উপস্থাপন করার জন্য।
নমস্কার, সকলকে আমার নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। স্বপনবাবু যে মনোজ্ঞ আলোচনাটা করলেন, তারপর আমার খুব একটা কিছু বেশি বলার নেই। আমি খালি এই যে দেশ কাল, এটা নিয়ে ভাবছিলাম। ভাবতে ভাবতে আমার মনে হলো যে বাঙালিরা তো পৃথিবীর সমস্ত দেশে ছড়িয়ে আছে, সমস্ত দেশ জুড়ে বাঙালিরা আছে। আবার রবীন্দ্রসঙ্গীত যে শুরু হয়েছিল 1900 দশকে, তারপর থেকে এখন অবধি একটানা যে চলছে, সেখানে যে কাল অতিক্রম করেছে, কালও জয়ী হয়েছে, সেটাও একটা দিক। তো এই ব্যাপারে রবীন্দ্রসঙ্গীত আমাদের মধ্যে এমনভাবে ঢুকে গেছে, আমাদের মনের মধ্যে এমনভাবে সে নাড়া দেয় যে তাকে ছাড়া আমরা থাকতে পারি না। এই ব্যাপারে আমি স্বয়ং রবীন্দ্রনাথের একটা উক্তি বলে শেষ করব। এটা পেয়েছি রানীচন্দ্রের আলাপচারী রবীন্দ্রনাথের থেকে। সেখানে 1 জানুয়ারি 1941 সালে রবীন্দ্রনাথ রানীচন্দ্রকে বলছেন, কোট, সব থেকে স্থায়ী হবে আমার গান, বিশেষ করে বাঙালিরা শোকে দুঃখে সুখে আনন্দে আমার গান না গেয়ে তাদের উপায় নেই। যুগে যুগে এই গান তাদের গাইতেই হবে। নমস্কার।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর পার্থ ঘোষকে তার অনুভূতি আমাদের সঙ্গে ব্যক্ত করার জন্য। এরপর ডাক্তার ইমতিয়াজ আহমেদ, আগেই আপনারা পরিচয় পেয়েছেন, লন্ডনে থাকেন, বিশিষ্ট চিকিৎসক, সঙ্গীতজ্ঞ, সঙ্গীত নিয়ে লেখালেখি করেন, গবেষণা করেন এবং সঙ্গীতের চর্চা করেন এবং প্রবাসে থেকেও তিনি বিভিন্ন মানুষকে নিয়ে একসঙ্গে বাংলা গানের চর্চা করেন এবং অন্যান্য বিদেশি গানের সঙ্গে বাংলা গানের তুলনামূলক চর্চা ও গবেষণায় তিনি রত আছেন। ওর একটা ব্যক্তিগত পরিচয় আছে। ছায়ানটের বর্তমান কর্ণধার লাইসা আহমেদ লিসা, ঢাকার ছায়ানট, উনি হচ্ছেন, ইমতিয়াজ হচ্ছেন তার দাদা। ডক্টর ইমতিয়াজ আহমেদ এই বিষয়ে তার বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের 7টার মধ্যে শেষ করে দেওয়ার কথা ছিল, এখন 7টা 3 বাজে। তো শুধু এই কথাটাই বলতে চাই যে ক্যালকাটা ক্লাব এবং বাংলা ওয়ার্ল্ড ওয়াইডকে আমাদের বিশেষ করে সঙ্গীত মননের পরিবারের পক্ষ থেকে অনেক ধন্যবাদ আজকে আমাদের এই আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করবার জন্য। সঙ্গীত বিষয়ক যে পত্রিকাটা আমরা প্রকাশ করে থাকি, যে কথাটি আমার আগের বক্তারা বলে গেছেন যে বাংলা গানের দেশকাল কিন্তু শুধু এখন দুটো বঙ্গে সীমাবদ্ধ নয়, আমাদের একটা তৃতীয় বঙ্গ বা তৃতীয় বাংলা রয়েছে। সেটি খুব একটা জরুরি বিষয় আমাদের যারা এই দুই বঙ্গে আমরা বাস করি, কারণ আমরা তৃতীয় বঙ্গে যারা থাকি আমাদের দৃষ্টিভঙ্গি একটু আলাদা হতে বাধ্য। এবং যেহেতু আমাদের গান বিষয়ক নানা রকমের অভিজ্ঞতা থাকে, প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকে, অন্তর্জালের মাধ্যমে আমরা নানা রকমের গান শুনি বটে, কিন্তু যখন আমরা প্রত্যক্ষ করি কনসার্ট, ওয়েস্টার্ন কনসার্ট থেকে শুরু করে জ্যাজ থেকে শুরু করে ল্যাটিন মিউজিক থেকে শুরু করে নানা মিউজিক যখন আমরা শুনি, তার পাশাপাশি যখন বাংলা গান নিয়েও আমরা চর্চা করি, আমাদের দৃষ্টিভঙ্গি একটু আলাদা হওয়া খুব স্বাভাবিক। এবং যে কারণে আমরা মনে করি যে তৃতীয় বাংলা একটা আলাদা শক্তি হয়েছে এখন, যে শক্তিটা কোনো রাজনৈতিক প্রভাবে প্রভাবিত নয়। এবং এটি একটি বিশেষ বিষয়ে আস্তে আস্তে দাঁড়াচ্ছে, বাংলাদেশে দাঁড়াচ্ছে, পশ্চিমবঙ্গেও হচ্ছে। এবং এই জায়গাটুকু যে কোনো চাপ ছাড়াই সংস্কৃতি চর্চার একটা জায়গা তৃতীয় বঙ্গে তৈরি হচ্ছে। এবং আমার আহ্বান থাকবে আপনাদের যে আপনারা যে যেভাবেই পারেন এখান থেকে বাইরের মানুষজনদের সঙ্গে একটু যোগাযোগ করুন, তাদেরকে একটু আরেকটু এগিয়ে যেতে সাহায্য করুন বা সাহস দিন। তাতে আপনারা দেখবেন যে পুরো বিশ্ব জুড়ে যে বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের যে আমাদের যে মূল মন্ত্র, ওদের সঙ্গে আমি রয়েছি অনেক দিন ধরে, আমি ওদের ইউরোপের দিকটা দেখভাল করি। এবং আমাদের যে ভাবনা, যে কোনো দেশ কোনো ভূখণ্ড নিয়ে যেমন কোনো জাতি, আমরা বাঙালি জাতি শুধু সীমাবদ্ধ থাকবো না, তেমন বাংলা গান, সেই গানটাও কিন্তু শুধু এই দেশ ভূখণ্ডের মধ্যে আবদ্ধ নয়, সেটা আমাদের মনে, সেটা সমস্ত বাঙালির মনে, এবং আমরা এগিয়ে যেতেই থাকবো। এবং সঙ্গীত মনন আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে যেটা দাদা বলছিলেন যে এটা আমরা লন্ডন থেকে প্রকাশ করি বটে, কিন্তু আমাদের সঙ্গে যারা রয়েছেন সৈকত মুখার্জি, সোমনাথ ঘোষ কলকাতার, লুসিফার লায়লা অস্ট্রেলিয়া এবং রেজাউল করিম সুমন ও বাংলাদেশে। আমরা পাঁচজন পাঁচটা জায়গা থেকে বসে আমরা এটা প্রকাশ করছি। এই কারণেই করছি যে আমরা চাইছি যে এই গানের মাধ্যমে আমরা সমস্ত বিশ্ব জুড়ে বাঙালির একটা একাত্মতা করতে চাই, একটা বৈশ্বিক জায়গায় আমরা যেতে চাই, যে জায়গাটা কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। তো এর বেশি আজকের দেশকালের বিষয়ে এইটাই সবচেয়ে প্রাসঙ্গিক আমার মনে হয়। আমাদের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যের গল্প আমরা কথা আমরা জানি। আমাদের এগিয়ে নিতে গেলে আমরা মনে করছি, খুব দৃঢ়ভাবে মনে করছি যে কাজটি আমাদের এগিয়ে নিতে হবে। আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর ইমতিয়াজ আবেদ। ঐতিহ্য পরম্পরা থেকে বর্তমান এবং ভবিষ্যৎ, এবং আপনি যে আহ্বান দিলেন সেই আহ্বানের একটা সম্যক পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছেন যে এত মানুষ ক্যালকাটা ক্লাবে আজকে এসেছেন এই বাংলা গানের আকর্ষণে। এটা কিন্তু একটা খুব বড় জিনিস, বড় প্রাপ্তি। এভাবেই বাংলা সংস্কৃতি, গান এগিয়ে যাবে, এটাই ভরসা। আপনাদের সকলকে ধন্যবাদ একটি মনোজ্ঞ আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য।